গ্রিন কার্ড হোল্ডারও হতে পারে বা নন গ্রিন কার্ড নাই, তাদের জন্য is immigration consequences আছে। আমি ওই কনসিকুয়েন্সেসটা অ্যালার্ট করতে চাই যারা নন ইমিগ্রেন্ট বেড়াতে আসছে, ট্যুরিস্ট ভিসায় আসছে, যারা অ্যাসাইলাম করা আছে, তাদের অ্যাসাইলাম এখনো পেন্ডিং, ওরা যদি অ্যারেস্ট হয়, is definitely একটা immigration কনসিকুয়েন্সেস থাকে। So they have to think about it. এখন মিসডেমিনারাই হোক আর আপনার ফেলনি তো হবে না, it's a misdemeanor charges. যদি আপনার ওই ফিজিক্যাল চার্জেস না হয় এগেইনস্ট আদার পার্টি, ফরেন ডিগনিটারির উপরে, তখন এটা আপনার ফেডারেল ক্রাইম চলে আসছে আর কি। সো আন্ডার this constitution এটা ওরা স্ক্রুটিনি অ্যাপ্লাই করবে, view point neutral and view point content based এইসব।